গিফটে আমরা কি কি পেয়েছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ফার্স্টে দুটো কাপ শেয়ার করলাম। এই দুটো কাপ আমরা কিনেছি, কাপল কাপ। আর আমাদের দুটো কাপ মানে খুবই পছন্দ, বিশেষ করে ওর। তো একই জিনিস দুজনেরই খুব পছন্দ হয়, মানে সেম সেম জিনিস ওর খুব পছন্দ, তো আমারও খুব পছন্দ। যাই হোক, তো তারপরে কী কী গিফটে পেলাম তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু অ্যামাউন্টটা অনেকটাই বেশি বড় হয়ে গেছিলো, মানে অনেকটা বেশি হয়ে গেছিলো, তো তার জন্য তিনটে আমরা গিফট পেয়েছি। তো ফার্স্ট গিফট হচ্ছে লাউপলার ডিনার সেট। আর লাউপলা যেহেতু একটা খুব ভালো কোম্পানি, খুব ভালো ব্র্যান্ড, তো সেই জন্য প্রোডাক্টটাও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কস্টলি। তো এইখানে ডিনার সেটে ছিল চারটে বড় বড় প্লেট, আর চারটে হচ্ছে তোমার মাঝারি ছোটো প্লেট, আর চারটে বাটি। তো আমি সকালবেলার দিকে মানে আটটার সময় উঠেছি, আর ও আমার আগে উঠেছে, কারণ আমার থেকে বেশি ও খুব এক্সাইটেড ছিল যে জিনিসগুলোকে আনবক্সিং করবে। তো আমাকে আমি ফার্স্টে বললাম যে দাও আমাকে দাও, আমি করছি। তো ও বললো যে না, তোমার দ্বারা হবে না, কারণ তোমার হাতে দেওয়া মানে হাত থেকে তাড়াতাড়ি কাজ করতে গিয়ে তুমি ভেঙে ফেলবে। আর আমার হাত থেকে বেশিরভাগ কাচের গ্লাস ভাঙে, কারণ এর আগে অনেকগুলো কাচের গ্লাস অনেক তাড়াতাড়ি কাজ করতে গিয়ে মাজতে গিয়ে হাত থেকে স্লিপ কেটে ভেঙে গেছিলো। তার জন্য আমি আর রিস্ক নিইনি। তো ও আমাকে বললো দাও আমি সব খুলে দিচ্ছি এক এক করে। তো লাউপলার সেটগুলো খুবই যেহেতু কস্টলি, তো আমাদের কাউন্টারে না মানে ওদের কাউন্টারে তিনটে ডিনার সেটের বক্স ছিল, তিনটের মধ্যে একটা যেহেতু আমরা পেয়েছি, আরও দুটো অন্য কাস্টমাররা পেয়েছে। তো এইখানে চারটে দেখো ছোটো ছোটো প্লেট, প্লেটগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তো যদিও আমার কাছে অলরেডি একটা ডিনার সেট রয়েছে, তো যেহেতু এটা গিফটের, তো ও আমাকে বললো এই এই ডিনার সেটটা মানে ব্যবহার করবে না, স্পেশাল গেস্ট যদি বাড়িতে না আসে একদমই ব্যবহার করবে না, কারণ যেহেতু যেই জিনিসগুলো ও গিফটে পায় না সেগুলো ব্যবহার ও একদমই করে না খুব একটা বেশি। আর তো গিফটে পাওয়া জিনিস ও একদমই ইউজ করে না। ও এর আগে অনেক রকমের গিফট পেয়েছিল, যেরকম কাপ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের কাচের গ্লাস বা বাটির সেট, অনেক রকমের জিনিস ও পেয়ে থাকে। তো আমাকে ও বলে যে গিফটের জিনিস কখনও আমি ইউজ করি না, সেগুলো আমি সুন্দর করে সাজিয়ে রাখি। তো আমাকে বললো এই সেটটা স্পেশাল কোনো ঘরে গেস্ট না আসলে একদমই বাইরে বার করবে না। তো যাই হোক, এই দায়িত্বটা যেহেতু গোছানোর দায়িত্বটা ওর ছিল, তো ও সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর সেকেন্ড গিফট হচ্ছে এই কাপের সেটটা। তো এই কাপটা আমরা পেয়েছি, ছটা কাপ আছে, তো একদমই খুব সুন্দর, মানে নর্মাল কোনো মানে হ্যাজা ভ্যাজার ডিজাইন নয়, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটাতে শুধু কাপ আছে, কোনো প্লেট নেই, ঠিক আছে। তো এইটার একটা বাক্সই কাউন্টারে ছিল, ঠিক আছে। তো আমি আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই কাচের গ্লাসটা। তোমরা হয়তো ভিডিওতে দেখেছিলে ফার্স্টে যে এই কাচের গ্লাসটা ওই র্যাকে ছিল, কিন্তু আমরা ওই কাচের গ্লাসটা নিইনি, যেহেতু ওর এটা পছন্দ হয়নি, ঠিক আছে। ওটাতে একটা ডিসপুট বেরিয়েছে, কিন্তু আমরা কাউন্টারে গিয়ে দেখছি এই কাচের গ্লাসের সেটটা ওখানে রয়েছে। তো আমি বললাম দাদা এটা তো ওই র্যাকে ছিল, র্যাকের থেকে একটা ডিসপুট বেরিয়েছে। বললো হ্যাঁ র্যাকের থেকে ডিসপুট বেরিয়েছে, আমরা ওটা চেঞ্জ করে দেবো। তো এই এটা যেহেতু গিফটে রয়েছে তাহলে এটাই আপনাকে নিতে হবে। তো যাই হোক, সেম টু সেম একই হয়ে গেছে, পছন্দ না হলেও আমাদের নিতে হবে। তো যাই হোক, যেহেতু খুবই সুন্দর কাচের গ্লাসগুলো, খুব একটা বেশি বাজেও ছিল না। আর আমরা কী কী কিনেছি আজকে তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। তো এখানে অনেক কিছু কেনাকাটা হয়েছে, ঘরে যা যা জিনিস লাগে সেগুলো নিয়েছি, মেয়ের যা যা জিনিস লাগে নিয়েছি।
তো এখানে আর একটা জিনিস কি বলো তো, একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি যেহেতু ওরা কাউন্টার থেকে এত জিনিস মানে একসাথে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিল, তো সেই কারণে কী হয়েছে, ফিনাইল লিক করে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লেগে গেছিলো। তো আমি প্রত্যেকটা ভালো কাপড় দিয়ে সব পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। আর আমি নিজের জন্য কী কী কিনেছি, আমি নিজের জন্য নিয়েছি এই শ্যাম্পু সানসিল্কের আর এই কন্ডিশনারটা, এটা খুব ভালো, এটা আমি ইউজ করি। তো আর ও ওর জন্য নিয়েছে এই পারফিউমটা, এই পারফিউমটা খুবই ভালো। যেহেতু পারফিউমের যে ও আমার খুব একটা বেশি শখ নেই, তো পারফিউম আমি খুব একটা ইউজও করি না। আর আমাদের দুজনের জন্য দুটো চিরুনি কিনেছি, যেহেতু ও বাইরে সবসময় থাকে ওর জন্য ও দুটো চিরুনি নিয়েছে। আর এটা হচ্ছে ফেস টাওয়াল, এটার মধ্যে দুটো ছিল, একটা ওর একটা আমার। তো যা কিছু আমরা দুজনের জন্য নিয়েছি সব দুটো দুটো করে নিয়েছি। আর আমার মেয়ে আমার জন্য এটা নিয়েছে। Thank thank.